লাইফে শুক্রবার তো কতই আসে, কিছু প্ল্যান ছাড়া শুক্রবার তো এগুলাকেই বলে। যেমন আমরা সাডেনলি একটা মুভি দেখতে গেলাম। মুভি দেখতে দেখতে আমাদের কেন হঠাৎ করে মনে হলো যে না, কি খাবো। তো আমাদের সাজেশনে আসলো যে না, আমরা হঠাৎ করে চলে যাই পুরান ঢাকা। এখানে পুরান ঢাকায় এসে স্পেশালি বিরিয়ানি, পুরান ঢাকার হাজির বিরিয়ানি, হানিফের বিরিয়ানি, ফেমাস বিরিয়ানি হাউসে গেলাম বিরিয়ানি এনজয় করতে। এই যে আমাদের বিরিয়ানি এনজয় করা হচ্ছে, অনেক মজার, বিখ্যাত ফেভারিট একদম বিরিয়ানি। আমার লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্স এটা, জাস্ট অসাম ছিল। কিন্তু পুরোটা বিয়ে বাড়ির মতন ছিল। আমরা খাচ্ছি, এখানে মানুষ দাঁড়িয়ে আছে। আমরা হাজির বিরিয়ানিতে গিয়েছিলাম, বাট এই যে দেখেন ভিড়। আর এখানে বিউটি লাচ্ছি, অনেক অথেন্টিক খাবার এখানে পাওয়া যায়। এটা হচ্ছে পুরান ঢাকার ভিউ। আমি ফার্স্ট টাইম পুরান ঢাকা এখানে ভিজিট করলাম। আমার কাছে অনেক অনেক অসাধারণ লাগছে এই দিনটা। তারপর আমরা কোনো প্ল্যান ছাড়াই চলে গেলাম লালবাগ কেল্লা দেখতে। এখানকার ভিউটা জাস্ট অস্থির ছিল, অনেক ভালো লাগছে। বাচ্চারা বা ফ্যামিলি নিয়ে অনেক একটা বেস্ট টাইম কাটানোর একটা প্লেস। আমরা গিয়েছিলাম তখন অনেক গরম ছিল, আর গরমে ওইখানে এত সুন্দর বাতাস ছিল, জাস্ট আমরা জাস্ট এটা এনজয় করতেছিলাম অনেক। আর কত মানুষ, আর কি সুন্দর সুন্দর ফুল এখানে। এই যে ভিউটা একদম অস্থির, শান্তি। ফ্যামিলি নিয়ে, বাচ্চাদের নিয়ে কিছু কিছু টাইম স্পেন্ড করা অনেক ভালো লাগে, বাচ্চারা অনেক খুশি হয়। এটা আমার ছেলে, ও তো খোলা মাঠ পেয়ে অনেক খুশি। পুরো লালবাগ কেল্লাটা ঘুরে ঘুরে দেখলাম। দিনটা খুব ভালো ছিল, অনেক বেস্ট একটা শুক্রবার ছিল। সবাই আমার ভিডিওটাকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন।